খেলু কর। বাবা কত জিনিস ছড়াছড়ি, আম পড়েছে। ঠাম্মি যাক আম কুড়িয়ে নিয়ে আসুক।
ফটো তুলতে যা।
খেলু করছো তুমি? কত আঙ্কেল এসেছে খেলু করছে।
হ্যাঁ কেলো কেলো
কি হলো?
পাঁচ কিলো হবে, পাঁচ কিলো হবে না।
হ্যাঁ নিচে হয়তো কিছু আছে বা কি জানি। না এটা একটা ই টাইপ না, স্পঞ্জ টাইপ, ওই জন্য আওয়াজটা হলো।
ওই ধরলো।
খেলু করো, খুব মজা আজকে।
আমি দিবনি, আরে দিবনি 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 দিবনি। আরে কাকা বেন্ডা রাখছি, তুই ছাড়াইবে যা। টুকি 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 টুকি।
সব মুখে দিতে হয়। টেডি বিয়ারটা দিয়ে দাও, কি করে দেখি। ওরে বাবা, ওগুলো পছন্দ না।
ছোট আনকে খাইয়া আঁকি ফিকে
সোনা মা, সোনা মা
আর কোথায় হয়
কোথায় তুমি? বাবা তাকাচ্ছেও না।
এই মুখে
আবার হয়ে গেছে।
কি এই, ওটা কি হচ্ছে? আবার উঁকি মেরে উঁকি মেরে দেখছে। ঠাম্মি কোথায়? ঠাম্মি কোথায়?
এলো। যা আদা টুকি টুকি।
পাগা না এরকম হবে।
ওটাই তো বললাম আপনাকে,
হ্যাঁ
ওগুলো তাড়াহুড়ো করে চলার জন্য নয়, ধীরে সুস্থে চলতে হবে। আপনি তিড়বিড় করে চললে হবে? ফিতে তো খুলে যাবে। এই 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 এটা কি? এটা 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 কি সোনামা? ওটা কি গো?
তার কত টেডি আছে, ও শুধু মুখে দেয় তাই, ওই জন্য আমি বের করিনি। এক বস্তা
দিয়েছিল
আছে, অনেক আছে।
বজনা দিয়েছিল।
না বোঝ।